দেখেন কি কেমন লাগলো দেখে বলেন, আপনাদের কেমন লাগলো দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি ভালো ভালো video আপনাদের সামনে দেব, এটা আমার কথা। দেখেন আপনারা, দেখে কেমন লাগলো কমেন্ট করে বলবেন অবশ্যই। ভালো ভালো video দেওয়ার চেষ্টা করব আপনাদের সামনে, আপনারা দেখবেন। এত কষ্ট করে video শুটিং করলাম, কেউই video দেখলো না। দেখ এরকম করলে কি হবে বলো? কেমন লাগলো দেখে একটু কমেন্ট করে বলবেন। আরও ভালো ভালো video আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। তো পারছি না, কী করব, দেওয়া সম্ভব না, কাজের কাজে থাকি তো video ভালো করে দিতাম পারি না। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা একটা গাড়ি যাচ্ছে, এই গাড়িটা একটা মার্ডার করে নিয়েছে। এটা পুলিশে এরা ধরার জন্য পিছিয়ে চলছে। দেখেন হলদিয়া গাড়িটা, এই গাড়িটা একটা মানুষকে মেরে ফেলছে, চলে যাচ্ছে, খুব স্পিডে যায় গাড়িটা।
কেমন লাগলো দেখে বলেন। দেখেন আপনারা, এখন বাজের সাত আটটা বাজের, এখন অনেক অত একটা রোদ উঠেছে না, এখনো অনেক ঠান্ডা লাগে। আমাদের কোম্পানির চারিদিকটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখেন কত বড় কোম্পানি। এই বিল্ডিং এ কাজ করতে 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 গাড় ফেটে গেল, কিন্তু কাজ শেষ হচ্ছে না। কোমরে এতটুকু ব্যথা হয়েছে, কোমর সিধা করতে পারছি না। এই কোম্পানিতে যত কাজ করবে অত করবে, কিন্তু তোমার নাম কেউ করবে না। এটা এরকমই কোম্পানি, কাজ করতে করতে তোমার গা ফেটে যাবে, কেউ তোমার নামও করবে না। আপনাদের কি দেখে ভালো লাগছে একটু বলবেন। আমি প্রতিদিন ভালো ভিডিও দেবার চেষ্টা করি, কিন্তু পারি না, কি করব, কাজের থাকি তো ভিডিও দিতাম পারি না। আপনারা আজকে রবিবার, তো আজকে ভালো ভিডিও শুটিং করব, তারপর এডিট বেডিট করে দেবো আপনাদের সামনে। আপনারা দেখবেন, কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে সাবস্ক্রাইব করবেন।